নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব শ্রাবণ মাসের ব্রতকথা সম্পর্কে, যাকে আমরা ষোল সোমবার ব্রতকথা বলে থাকি। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন পূজার পর যে বিষয়টি অবশ্যই করতে হয় তা হলো এই ব্রতকথা শ্রবণ করা। বলা হয়ে থাকে, যদি আপনি ষোল সোমবার ব্রত পালন করে থাকেন বা শ্রাবণ মাসে শিব পূজা করে থাকেন, তাহলে এই ব্রতকথা শিব পূজার পর যদি না শ্রবণ করেন তাহলে সেই পূজা অসমাপ্ত থেকে যায়। তাই ষোল সোমবার ব্রত পালন করলে বা শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা করলে এই ব্রতকথা অতি অবশ্যই শিব পূজার পর অন্তত একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। সবথেকে ভালো হয় যদি আপনি সোমবার দিন বাবার পূজার পর এই ব্রতকথা একবার শ্রবণ করতে পারেন এবং সন্ধ্যাবেলায় বাবার মাথায় জল ঢালার পর আরও একবার এই ব্রতকথা শ্রবণ করা উচিত। অর্থাৎ সোমবার দিন দুই বেলা এই ব্রতকথা শ্রবণ করা প্রয়োজন। আর যদি তা একান্ত সম্ভব না হয় তাহলে অন্তত সোমবার দিন সন্ধ্যাবেলা একবার হলেও এই ব্রতকথা অবশ্যই শ্রবণ করবেন। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ষোল সোমবার ব্রতকথা। মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং সেই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা পূজা দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্পই বললেন। তখন সেই অপ্সরারা তাকে ষোল সোমবারের ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে 16টা সোমবার ধরে এই ব্রত পালন করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার যখন শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন, তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞাসা করেন। পুরোহিত তাকে ষোল সোমবারের কথা বলেন। এই শুনে পার্বতীও ষোল সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করলেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের উপর রেগেছিলেন। পার্বতী ষোল সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞেস করেন, ব্যাপার কি?
তখন পার্বতী তাকে 16 সোমবারের কথা বলেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে 16 সোমবারের ব্রত কথা জানায়। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন, সেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সবাই উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সবাই বসেছিলেন। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটা বুঝতে পারেন 16 সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তিও দেন। ফুলশয্যার রাতে তার বউ তাকে জিজ্ঞেস করেন, এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল? তিনি তখন বউকে 16 সোমবার ব্রতের কথা বলেন। তার বউ পুত্রলাভের আশায় 16 সোমবারের ব্রত নিষ্ঠাভরে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ করেন। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায় মা তাকে কিভাবে পেলেন। তিনি 16 সোমবারের ব্রতের কথা পুত্রকে বলেন। এভাবেই একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ে 16 সোমবারের ব্রতকথা। এই ব্রতকথা থেকে একটি বিষয় স্পষ্ট, যদি কোনো ব্যক্তি কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে এই ব্রত নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি 16টি সোমবার পালন করে থাকে, তাহলে নিশ্চিতরূপেই তার সেই উদ্দেশ্য সফল হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি গল্পের মাধ্যমে ব্যাখ্যা করা হলেও এর পেছনে যথেষ্ট বৈজ্ঞানিক কারণ রয়েছে। আশা করি এই শ্রাবণ মাসের ব্রতকথা বা 16 সোমবার ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।